এই তিন কাজ কখনো দেরি করবে না। আল্লাহ রসুল হযরত আলীকে বলতেছেন, এক নম্বর নামাজ দেরিতে আদায় করবে না, দুই নম্বর জানাজা দেরিতে আদায় করবে না, তিন নম্বর আপনার বিবাহযোগ্য মেয়েদেরকে দেরিতে বিবাহ দিবে না, খুব দ্রুত বিবাহ দিবে। হযরত আলীকে আল্লাহ রসুল একবার বললেন, ইয়া আলী, হে আলী, সালাসুন লা তুআখিরহা, তিন কাজ কখনো তুমি বিলম্ব করবে না, তিন কাজ কখনো দেরিতে করবে না। নবীজি বলতেছেন হযরত আলীকে, এক নম্বর as-সালাতু ইজা আতাত, নামাজের সময় হয়ে গেলে নামাজ দেরিতে আদায় করবে না, নামাজ দ্রুত আদায় করবে। দুই নাম্বার ওয়াল জানাজাতু ইজা হাদারাত, জানাজা দেরিতে আদায় করবে না, জানাজা দ্রুত আদায় করবে। তিন নাম্বার ওয়াল আইয়িমু ইজা ওয়াজাদতা লাহা কুফনান, কোন মেয়ের জন্য যদি কোনো ভালো পাত্র পেয়ে যাও দ্রুত বিবাহ দিয়ে দিবে, দেরি করবে না।